ক্লাসরুমে সুন্দরী মেয়ে আসার আগে ভার্সেস পরে। ক্লাসরুমে সুন্দরী মেয়ে আসার আগে।
বল ভাই, কোনটা গেছিলি কালকে? পড়ে গেছিল জানিস স্যার, আমরা ওই যে জায়গাটা ঘুরতে যাবো বলছিলাম না, ওটা এত সুন্দর লেগেছে না, তোরা কি ঘুরে এসেছিস? আমরা যেটা জায়গা ঘুরে এসেছি মানে সেই লেভেলের ভাই, সেই এত মজা লেগেছে, এত মজা লেগেছে না, মানে তোকে যেতে বললাম তুই গেলি না। এই এই চুপ কর, চুপ কর, চুপ কর, কি করছিস সব? ক্লাসে এসে বইটা খুলে একটু পড়বে নাকি না সব হই হট্টগোল লাগাচ্ছে, মাসের বাজার পেয়ে এনেছে মনে হচ্ছে। প্রেজেন্ট হবে। Roll number 1, roll number 2, roll number 3। কি হবে, কেউ আসেনি নাকি আজকে? জি না স্যার, কেউ আসেনি। আচ্ছা ঠিক আছে, ওই কালকে যে সব পড়াগুলো দিয়েছিলাম না, ওই সব পড়াগুলো বের কর। স্যার কালকে তো আমি আসিনি খো। তোরা কেউ কালকে আসিসনি? আচ্ছা তোরা আসিসনি মেনে নিলাম, তো কারো কাছ থেকে তো নিতে হবে পড়াটা। স্যার ওরা ফার্স্ট বেঞ্চে বসে, ওরা পড়াশোনায় ভালো, তারা কি আমাদেরকে আর নোটস দিবে? আরে তারা সামনে বসে তো কি হয়েছে, তোরা কি সারা জীবন পিছনে বসবি? আরে এই সামনে আজকে ফাঁকা আছে, সামনে আয়, সামনে আয়। জি না স্যার, আমরা সামনে যাব না। কিন্তু স্যার আপনি তো বলেছিলেন যে তোরা পিছনে বসবি। আরে আমি তোদেরকে পিছনে বসতে সেদিনকে এই কারণে বলেছিলাম যে সামনে ফাঁকা ছিল না জায়গা, আজকে সামনে ফাঁকা আছে, তাড়াতাড়ি আয়। না স্যার, আপনি বলেছিলেন তোরা সব দিন পিছনে বসবি, আমরা পিছনে বসবো, বুঝলেন? ঠিক আছে, খাতা বের কর, নোট দেবো। খাতাও আনিনি। খাতাও নিয়ে আসিস নি? আচ্ছা ঠিক আছে, তোর ঘাড়ে ব্যাগটা নিয়ে আসতে কি তোর কোনো অসুবিধা হয়েছিল? স্যার ঘাড়ে ব্যাগ আনতে অসুবিধা কি কারণ হবে স্যার? আর তো ব্যাগ নিয়ে তোকে স্কুল আসতে কে বলেছিল? আসলে স্যার আমরা স্কুল আসিনি, আমাদেরকে আব্বু স্কুলে রেখে গেছে। আচ্ছা তোর আব্বা জানতো না যে তোর খাতা কলম ব্যাগে নাই? আসলে আমরা আগ থেকে ভেবে নিয়েছিলাম যে আজকে স্কুল আসবো না, তাই আমরা ব্যাগ থেকে খাতা এবং বই সব বের করে ঘরে লুকিয়ে দিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, তোদেরকে আজকে আমি আর পড়াবো না। যত সব কোথা থেকে যে ভর্তি হয়ে গেছে আমার স্কুলে, আমি কিছু বুঝতেই পারছি না।
ক্লাসরুমে সুন্দরী মেয়ে আসার পরে।
রে মেয়েটা কেটা রে, নতুন এসেছে তাই না? কি ব্যাপার রে, আজকে এত শান্ত রুমটা মানে? আচ্ছা ঠিক আছে, প্রেজেন্ট করছি। Roll number 1। Present sir. Roll number 2, roll number 3। বাবা আজকে কি বাবা, আজকে সবাই এসেছে স্কুল। এই এই তুই ওদিকে কেন তাকাচ্ছিস? এদিকে তাকা, ওদিকে তাকাচ্ছে। কি বাবা, তোরা সব দিন পিছনে বসে আজকে সামনে এসেছিস মানে? আরে আসলে স্যার আপনার পেছন থেকে কথাগুলো ঠিক মতন শুনতে পাচ্ছিলাম না, তাই ভাবছিলাম যে আজকে আমরা সবাই ফার্স্ট বেঞ্চে বসবো। ও আচ্ছা, আজকে তোর জ্ঞান হলো যে পিছন থেকে শুনতে পাচ্ছিস না, তাই না? চত তো সব ঠিক আছে, বসেছিস তো বসে থাক।
আচ্ছা ঠিক আছে, পরশু সেই যে পরশু দিন যে পড়াটা দিয়েছিলাম না, সেটা বের কর। কিন্তু স্যার আমি তো পরশু দিন, ও সরি স্যার, আমি তো কালকে আসিনি খো। আমি জানি তুই পরশু দিন এসেছিলি, কালকে আসিসনি। আমি জানি তুই এটাই বলবি যে স্যার আমি আসিনি খো, আমি পড়া দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোদের সাথে একজনের সাক্ষাৎ করে দিই। পপিতা আজকে প্রথম স্কুলে এসেছে, তার সাথে কিন্তু তোরা সবাই ভালো ব্যবহার করবি, ঠিক আছে? কোনো রকম ইফটিজিং, কোনো রকম খারাপ ব্যবহার করবি না, ঠিক আছে? সবাই হাই হ্যালো করে দে। Hi hi. আচ্ছা তোদেরকে হাই হ্যালো শেষ হলো? হ্যাঁ স্যার, কোনো রকম ইন্টারেস্টিং কোনো রকম সমস্যা পড়বে না স্যার, আমাদের ক্লাসরুমে পড়েছে, আমরা কি কোনো সমস্যা হতে দিই স্যার?